আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের practice problem three point four. আজকে আমরা এই ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী মান বের করতে হবে। আমাদের বলছে find V one, V two and V three from the circuit, অর্থাৎ আমাদের এই সার্কিটের নোডাল অ্যানালাইসিসের মাধ্যমে ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি ভোল্টেজের মানটা বের করতে হবে। তো এখানে আমরা জানি নোডাল অ্যানালাইসিস করার জন্য প্রথমে নোড কারেন্টকে শনাক্ত করতে হয়। আমাদের এখানে এই স্যার এই শাখার নোড কারেন্ট I দেওয়া আছে, আমরা এই শাখার নোড কারেন্ট I one ধরলাম এবং এই শাখার নোড কারেন্ট I two ধরলাম এবং এই যে শাখা, এই শাখার নোড কারেন্ট I three ধরলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি পাশাপাশি দুটি মানে নোডের মাঝে শুধুমাত্র ভোল্টেজ সোর্স রয়েছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা সুপার নোড নিয়মে পড়ে। অর্থাৎ আমরা এখানে দুইটা সুপার নোড দেখতে পাচ্ছি, কারণ ভি ওয়ান এবং ভি টুর মাঝে এই ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স এবং ভি টু এবং ভি থ্রির মাঝে এই ডিপেন্ডেন্ট ভোল্টেজ সোর্স বিদ্যমান। সুতরাং আমরা সুপার নোডের নিয়ম অনুযায়ী করব। প্রথমে আমরা সুপার নোড দুটিকে কেভিএল অ্যাপ্লাই করব এবং পরবর্তীতে একত্রে কেসিএল অ্যাপ্লাই করব। তো আমরা আগে কেভিএলটা অ্যাপ্লাই করি, যেহেতু আমাদের কারেন্ট ধরে নেওয়া হয়ে গেছে। তো আমরা লিখব, আমরা এখানে এস এন দিয়ে সুপার নোড বোঝাচ্ছি ওয়ান অ্যান্ড টু, অর্থাৎ এই ওয়ান এক এবং দুই নোডের মাঝে আমরা কেভিএল অ্যাপ্লাই করছি। তো আমরা কি যা জানি, আমরা স্টার্টিং মাইনাস এন্ডিং ভোল্টেজ ধরে থাকি V one minus V two এবং শেষের প্রান্ত শেষের প্রান্ত এখানে মাইনাস, তো minus twenty five equals to zero. আমি এটা আমার পূর্বের ভিডিওগুলোতেও ডিসক্রিপ্ট করেছি ডিসক্রাইব করেছি, এই জন্য আমি এখন আর বিস্তারিত বলতেছি না। তো আমরা এখানে কি লিখব, V one minus V two equals to twenty five, এটা আমাদের এক নম্বর ইকুয়েশন। তাহলে আমরা K V L at super node two and three, অর্থাৎ আমরা দুই এবং তিন নম্বর নোডে কেভিএল অ্যাপ্লাই করলে কি হবে দেখব। তো আমরা এই দুই এবং তিন নম্বরের ক্ষেত্রে আমরা চিন্তা করব ভি থ্রি থেকে ভি টুর দিকে ভোল্টেজটা আসতেছে আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে। তো আমরা লিখব, সরি ভি টু থেকে ভি থ্রি দেই, তাহলে আমাদের সিকোয়েন্স মিলবে V two minus V three plus five I, কারণ এই ভোল্টেজটা ফাইভ I এর উপর ডিপেন্ড করে, ইকুয়ালস টু জিরো।
তো আমরা এখন যদি আর একটু সিম্পলিফিকেশন করি, V two minus V three plus five, I এর মানটা কি, এই যে আই হচ্ছে এই শাখার কারেন্ট, তো এই শাখার ভোল্টেজ কি হচ্ছে V one minus zero divided by two equals to zero. তাহলে এটা কিভাবে লেখা যায়, five by two V one my plus V two minus V three equals to zero. এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন। জাস্ট আমরা আই এর মানটা বসিয়ে দিলাম। এই যে যা করলাম স্টার্টিং মাইনাস এন্ডিং ভোল্টেজ এবং মাঝের যে ভোল্টেজ সোর্সটা আসবে তার সেকেন্ড প্রান্ত নিব, তো আমরা সেভাবে করলাম। তো আমরা দুটো ইকুয়েশন পেয়ে গেছি। এখন আমরা সুপার নোডগুলোকে একত্রে কেসিএল অ্যাপ্লাই করব। তো আমরা লিখি apply K C L at super node, অর্থাৎ আমরা এই যে সুপার নোড, এখানে দুইটা সুপার নোড আছে, আমরা একত্রে কেসিএল অ্যাপ্লাই করব। তো কেসিএল অ্যাপ্লাই করার জন্য আমরা কি জানি যে ভোল্ট মানে আগত কারেন্ট সমান নির্গত কারেন্ট, আমরা এই ফর্মুলা ইউজ করি। অর্থাৎ এখানে সবগুলো কারেন্ট কিন্তু এই নোড থেকে এই আমরা প্রথমে এক নম্বর নোডের কথা চিন্তা করি, এখানে আই এবং I three কিন্তু বের হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু কোনো নোডে ঢুকতেছে না, তো আমরা এইগুলো প্লাস ধরে নিতে পারি। তো আমরা প্রথমে লিখব I plus I three. তো আমরা এবার দুই নম্বর নোডে দেখি I one কারেন্টটা বের হয়ে যাচ্ছে, প্লাস I one. তিন নম্বর নোডে দেখি I two কারেন্টটা বের হয়ে যাচ্ছে এবং এখানে I three কারেন্টটা ঢুকতেছে, তো minus I three equals to zero. I three I three কেটে দিলাম, তাহলে আমাদের থাকতেছে I, I one এবং I two. তো আই সমান আমরা লিখতে পারি V one minus zero divided by two plus I one সমান লিখতে পারি V two minus zero divided by four plus I two সমান লিখতে পারি আমরা V three minus zero divided by three equals to zero. তো এটাকে আমরা সিম্পলিফিকেশন করি। তো এটাকে সিম্পলিফিকেশন করলে হবে one by two V one plus one by four V two plus one by three V three equals to zero. এটা আমরা তিন নম্বর ইকুয়েশন দিলাম। তো আমরা এখন এক দুই তিন ইকুয়েশন, তিনটা ইকুয়েশন ক্যালকুলেশন করলে আমরা node voltage V one, V two এবং ভি থ্রির মানটা পেয়ে যাব। তো আমরা ক্যালকুলেশন করি। তো প্রথমে ওয়ান মাইনাস ওয়ান, Five by two, one minus one, zero point five, point two five, one by three. তো আমরা ভি ওয়ানের মান পেলাম seven point six zero eight volt, V টুর মান পেলাম minus seventeen point three nine volt, V থ্রির মান পেলাম one point six three volt. অর্থাৎ আমরা কিন্তু আমাদের অ্যান্সার, অর্থাৎ যেটা আমাদের বের করতে বলছিল ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রির মান কিন্তু পেয়ে গেলাম। তো এখন যদি আমরা আবার একটু সামারাইজ করি যে কি করলাম, আমাদের এখানে নোড ভোল্টেজ বের করতে বলছে, তো আমরা নোড ভোল্টেজের নিয়ম অনুযায়ী ম্যাথটি সমাধান করলাম। তো এজন্য আমাদের এখানে দেখতে পাচ্ছি দুইটা সুপার নোড আছে। তো প্রথমে নিয়ম অনুযায়ী সুপার নোড দুইটিকে আলাদা আলাদাভাবে কেভিএল অ্যাপ্লাই করলাম এবং পরবর্তীতে সুপার নোড দুটিকে একত্রে কেসিএল অ্যাপ্লাই করলাম। তো সেখান থেকে তিনটা ইকুয়েশন পেয়েছি এবং সহজে ইকুয়েশনগুলো ক্যালকুলেটরে সমাধান করে আমরা অ্যান্সারগুলো পেয়ে গেলাম। তো আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।